নমস্কার। মঙ্গল তার মহা গোচর বা ট্রানজিট ঘটাচ্ছে। মঙ্গল তুলা রাশি ত্যাগ করে বৃশ্চিক রাশিতে প্রবেশ করছে। কখন? আগামী সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ দুপুর দুটোর সময় মঙ্গল তুলা রাশি ত্যাগ করে বৃশ্চিক রাশিতে প্রবেশ করছে। মঙ্গলের এই গোচর বারোটা রাশি মেষ থেকে মীন রাশি কে কি ফল পাবেন ডিটেলস তথ্যগুলো আলোচনা করব। অর্থাৎ মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন এই বারোটা রাশি কে কি ফল পাবেন। তা প্রথম আলোচনা করি কি মেষ রাশি। মেষ রাশি কি ফল পাবেন? মঙ্গল কোথায় প্রবেশ করছে? অষ্টমে প্রবেশ করছে। এবার রাশির অধিপতি অষ্টমে মধ্যম শুভদায়ক, যদিও সে অষ্টমপতি কিন্তু অষ্টমে প্রবেশ যা মধ্য শুভদায়ক। এই সময় যারা লটারি কাটছেন কিংবা শেয়ার বাজারের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেই মঙ্গল অষ্টমে মঙ্গল এবং অষ্টমপতি সে মঙ্গল যা খুব শুভদায়ক, হঠাৎ কিছু অর্থ প্রাপ্তির ক্ষেত্রে ঘটতে পারে। চলে আসুন রাশিচক্রের দ্বিতীয়তম রাশি কি? বৃষ রাশি। কি ফল পাবেন বৃষ রাশি? মঙ্গল কোথায় প্রবেশ করছে? সপ্তমে প্রবেশ করছে। তাহলে সপ্তমপতি সপ্তমে আপনার বৃষ রাশির সাপেক্ষে, তা সপ্তমপতি সপ্তমে যার দাম্পত্য জীবনের ক্ষেত্রে খুবই শুভদায়ক, অর্থাৎ এই সময় দাম্পত্যের শ্রীবৃদ্ধি ঘটবে, দাম্পত্যের একটা উন্নতি ঘটবে, কারণ সপ্তমপতি মঙ্গল সপ্তমে প্রবেশ করছে এবং আপনার অপোজিট সেক্স আপনাকে বেশি গুরুত্ব দেবে। আর যারা ব্যবসা করছেন ব্যবসায় একটা শ্রীবৃদ্ধি বা প্রসার লাভ ঘটবে বা উন্নতি ঘটবে, অর্থাৎ দাম্পত্য আর ব্যবসার ক্ষেত্রে খুব উন্নতি হতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের। চলে আসুন রাশিচক্রের তৃতীয়তম রাশি কি? মিথুন রাশি। কোথায় প্রবেশ করছে মিথুন রাশি সাপেক্ষে মঙ্গল? মঙ্গল প্রবেশ করছে ষষ্ঠে। এই ষষ্ঠে মঙ্গল অর্থাৎ আমরা কি করতে পারি এই সময় কর্মটা করে তুলতে পারি। আপনি এই সময় কর্মপ্রিয় হয়ে থাকবেন, সবসময় কাজ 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 করে চিন্তা করে থাকবেন এবং কর্ম করে থাকবেন। আর এছাড়া ষষ্ঠে মঙ্গল আপনাকে স্বাস্থ্যের দিক থেকে খুব শুভ ফল দেবে, কারণ কি ষষ্ঠপতি ষষ্ঠে, যা স্বাস্থ্যের দিক দিয়ে খুব শুভ ফল দেয় কোনো। চলে আসুন রাশিচক্রের চার নম্বর রাশি কি? কর্কট রাশি। কি ফল দেবে কর্কট রাশি? মঙ্গল কোথায় প্রবেশ করছে? পঞ্চমে। প্রথমে বলি মঙ্গল হচ্ছে আপনার পঞ্চমপতি, তাহলে পঞ্চমপতি এবং দশমপতি, সেই দশমপতি পঞ্চমপতি পঞ্চমে, অর্থাৎ রাজ্যকারী গ্রহ পঞ্চমে, যা আপনার মধ্যে রাজযোগের মতো ফলদান করবে। মঙ্গল রাজ্যকারী রাজ্য স্থানে অবস্থান, যা রাজযোগের মতো ফলদান করবে। অর্থাৎ এই সময় আপনার বুদ্ধি, স্বভাব, প্রতিভা সবকিছু বিকশিত হতে সাহায্য করবে। যারা এডুকেশন সেক্টরে আছেন সর্বদিক থেকে শুভ ফল পাবেন, অর্থাৎ এডুকেশনে। এছাড়া কি বলছে, আপনার আমোদ প্রমোদ রাখতে সাহায্য করবে, কারণ পঞ্চমে মঙ্গল আপনার আমোদ প্রমোদ রাখবে। আর এছাড়াও কি দিতে পারে, যারা প্রেমিক প্রেমিকা আছেন কর্কট রাশি জাতক, তার প্রেমের সাকসেস দিতে সাহায্য করবে।
চলে আসুন পাঁচ নম্বর রাশি কি? সিংহ রাশি। কি ফল দেবে সিংহ রাশি? মঙ্গলটাকে, মঙ্গল হচ্ছে আপনার ক্ষেত্রে রাজ্যকারী গ্রহ, চতুর্থপতি নবমপতি। এই চতুর্থপতি নবমপতি কোথায় প্রবেশ করছে? আপনার চতুর্থে, যা আপনার ক্ষেত্রে রাজযোগের মতো ফল দেবে। এই সময় আপনি নতুন নতুন বলুন যদি কোনো বাড়ি করতে চান, যদি আপনার মধ্যে বাড়ি কেনা বা বাড়ি করার যে মানে একটা টেন্ডেন্সি থাকে, চতুর্থপতি চতুর্থে যা নতুন বাড়ি বা গৃহ নির্মাণ হতে সাহায্য করবে। এই সময় আপনি পিতামাতার দিক থেকে খুব শুভ ফল পাবেন, কারণ কি চতুর্থপতি চতুর্থে পিতামাতার দিকে খুব শুভ ফল পাবেন। আর এছাড়া আপনার মনকে অনেকটা উচ্চ করে তুলবে। যাবতীয় দিক থেকে সিংহ রাশি শুভ ফল পাবেন। চলে আসুন আহ ছ নম্বর রাশি কি? কন্যা রাশি। মঙ্গল কোথায় প্রবেশ করছে? আপনার তৃতীয়। যদিও সে মঙ্গল তৃতীয় পতি, কিন্তু তৃতীয় প্রবেশ কি হবে? এই সময় আপনার মধ্যে একটা সাহসিকতা বৃদ্ধি পাবে, সাহসিকতা বৃদ্ধি পাবে ও একটু পরাক্রম হয়ে হয়ে তুলবে। পরাক্রম আপনার মনে অনেক শুভ চিন্তাগুলো আস্তে আস্তে বিকশিত হতে সাহায্য করবে, কারণ তৃতীয় পতি মঙ্গল তৃতীয় থাকার জন্য আহ মনের মধ্যে শুভ চিন্তা হবে এবং প্রতিবেশীর সঙ্গে সম্পর্কটা আগের তুলনায় একটু মজবুত হতে সাহায্য করবে। চলে আসুন সাত নম্বর রাশি কি? তুলা রাশি। কি ফল পাবেন? মঙ্গল হচ্ছে কোথায়? মঙ্গল দ্বিতীয় প্রবেশ করছে, যা আর্থিক দিকটা খুব শুভ ফলদান করবে। অর্থাৎ এই সময় আপনার ইকোনমিক ফাইন্যান্সিয়ালটা অনেকটা স্ট্রং করতে সাহায্য করবে, কারণ কি দ্বিতীয় প্রতি দ্বিতীয় আর্থিক দিকে খুবই সহায়তা করবে। এই সময় অনেক তুলারাশি যাদের আপনার কথাবার্তার মধ্যে একটা কি একটা সেকেন্ড হাউসে যেহেতু মঙ্গল, তেজস্বিতা ও ব্যক্তিত্বে প্রকাশ পেতে সাহায্য করবে কথাবার্তার মধ্যে। চলে আসুন আট নম্বর রাশি কি? বৃশ্চিক রাশি। কি ফল পাবেন বৃশ্চিক রাশি জাতক জাতিকা? মঙ্গল কোথায় প্রবেশ করছে? আপনার রাশিতে। তাহলে রাশির অধিপতি রাশিতে, যা খুবই সুবিধাদায়ক। এই সময় আপনি সাহসী এবং শক্তিমান হয়ে থাকবেন। এছাড়া আপনার ব্যক্তিত্বের প্রকাশ পাবে, কারণ রাশির অধিপতি যখন রাশিতে থাকে একটা ব্যক্তিত্বে প্রকাশ পাতে সাহায্য করে। আর স্বাস্থ্য, কর্ম সহ যাবতীয় দিক থেকে শুভ ফল পাবেন, কারণ রাশির অধিপতি রাশিতে খুবই শুভদায়ক। ন নম্বর রাশি কি? ধনুরাশি। ধনুরাশি কি ফল পাবেন? মঙ্গল দ্বাদশে প্রবেশ করছে। প্রথম বলি দ্বাদশে মঙ্গল, যদিও দ্বাদশপতি, কিন্তু দ্বাদশে মঙ্গল শুভ নয়। এই সময় স্বাস্থ্যহানি বা কিছু অর্থ নাশ পর্যন্ত ঘটতে ঘটতে পারে। আর যেহেতু আপনার পঞ্চমপতিও আবার, তাই পঞ্চমপতি দ্বাদশের ফলে সন্তানের দিক থেকে একটু শুভ নয়। এই সময় আপনার সন্তানের কিছু নেগেটিভ ঘটনা ঘটতে পারে। মকর রাশি, মকর রাশি দশমতম রাশি মকর রাশি। কি ফল পাবেন? মকর রাশি মঙ্গলকে, মঙ্গল আপনার একাদশপতি একাদশে প্রবেশ, যা আপনার ক্ষেত্রে আপনার উচ্চাকাঙ্ক্ষাকে অনেক হাই করে তুলবে এবং অনেক উচ্চাকাঙ্ক্ষা পূরণ করতেও সাহায্য করবে। এই সময় মঙ্গল আপনার লাভের পরিমাণ বৃদ্ধি করতে সাহায্য করবে। যারা ছাত্রছাত্রী আছেন তারা পরীক্ষার সফলতা পাবেন, পরীক্ষা সব থেকে সফলতা পাচ্ছেন। এছাড়া আপনার মধ্যে একটা হিতকারী বন্ধু পাবেন। আপনি যদি অনেক হিতকারী ভালো বন্ধু পেয়ে থাকবেন, যাদের অনেক যাদের দ্বারা আপনি অনেক উপকৃত হবেন।
এগারো নম্বর রাশি কুম্ভ রাশি কি ফল পাবেন। মঙ্গলকে দশম মানে কি মঙ্গল হচ্ছে আপনার দশম পতি, সরি দশম পতি দশমে প্রবেশ, যা আপনার ক্ষেত্রে রাজযোগের মতো ফল দেবে কুম্ভ রাশির জাতক, কারণ দশম পতি দশমে কর্মের ক্ষেত্রে রাজযোগ, আপনি কর্মের এই সময় সব থেকে শুভ ফল পাচ্ছেন। এছাড়া কর্মে উন্নতি করবেন কর্মে, এবং কর্মে আপনার সিনিয়রের প্রিয় পাত্র হবেন, যাবতীয় কর্মক্ষেত্রে সব থেকে শুভ ফল পাচ্ছেন। দশমপতি দশমে যা সম্ভ্রান্ত ব্যক্তির আনুকূল্যতা লাভ করতে সাহায্য করবে। এছাড়া আপনার পিতার যাবতীয় উন্নতিও ঘটবে। চলে আসুন রাশিচক্রের শেষতম রাশি কি মীন রাশি কি ফল পাবেন। মঙ্গলকে, মঙ্গল হচ্ছে নবমপতি, এবার নবমপতি নবমে প্রবেশ, যা আপনার ভাগ্যের উদয় ঘটবে, এবং দ্বিতীয় পতি, তাহলে এই সময় এই ভাগ্যের সহায়তা আপনি নবমপতি ভাগ্যস্থানে থাকার জন্য তাহলে ভাগ্যের যাবতীয় সহায়তায় আপনি সমস্ত কাজগুলো কমপ্লিট করতে পারবেন, সমস্ত কাজগুলো ভাগ্যের সহায়তা সবকিছু করতে পারবেন। যারা উচ্চশিক্ষা আছেন তারা খুব শুভ ফল পাবেন। এছাড়া আপনারা ভ্রমণ পেতে, যাদের ভ্রমণ পিপাসু, ভ্রমণের স্বাদ পেতে মঙ্গল পূর্ণ মাত্রা সহায়তা করবে। এই ছিল মেষ থেকে মীন রাশি পর্যন্ত বারোটা রাশি কে কি ফল পাবে ডিটেলস তথ্যগুলো আলোচনা করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে থাকতে পারেন। নমস্কার।